রোজা না এলো।
আজব।
আবার করো সেলফি তুলো।
না, সেলফি টেলফি তোলা হবে না। আসসালামু আলাইকুম গাইস, দেখেন এখানে একটা কেক রেখেছি। এটা হচ্ছে তাদের সস, এটা হচ্ছে সালাদ, এটা হচ্ছে চিপস, বিস্কিট। তারা এগুলো দিয়ে আজকে কি অনুষ্ঠান করে এই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং দেখবেন। আসসালামু আলাইকুম গাইস, দেখেন তারা এখন রেডি তাদের অনুষ্ঠান করার জন্য। অবশ্যই আপনারা দেখবেন তারা কি অনুষ্ঠান করে, ঠিক আছে গাইস? অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন। ও এদিক দিয়ে সাইড দাও। এটা কি খাবার?
এটা চিপস আর সালাদ, কেক, চাটনি,
তারপরে কি কেক? হ্যাঁ হ্যাঁ, চাটনি। এর নাম কি?
সাকিব,
সাকিব। তোমার নাম?
রোজা,
রোজামণি। তোমার নাম?
সুমাইয়া,
সুমাইয়া। তোমার নাম?
আরাফা, ফাতেমা।
তোমার নাম? ফাতেমা। তো তোমরা এখন এখানে কিসের অনুষ্ঠান করতেছো?
Happy birthday
হ্যাপি বার্থডে। কার হ্যাপি বার্থডে?
Fatema.
ফাতেমার হ্যাপি বার্থডে। সুপার, তো সুন্দর গাইস, দেখতে পারতেছেন তারা ফ্যামিলির সাপোর্ট না থাকলেও তারা সুন্দরভাবে হ্যাপি বার্থডে অনুষ্ঠান করতে পারে।
আমার হচ্ছে বার্থডে।
অবশ্যই তাদেরকে সাপোর্ট করবেন। তো আপনাদের অনুষ্ঠান এখন শুরু। রেডি, 1 2 3 স্টার্ট। দেখেন তারা কত সুন্দরভাবে খাইতেছে সবাই মিলেমিশে। দেখেন এই যে তারা চিপস খাইতেছে, চিপস। ওয়াও, সাকিব খাইতেছে, সবাই খাইতেছে। দেখেন সবাই সবাই খাইতেছে, সবাই। এই চিপস শেষ, চিপস শেষ, চিপস শেষ। এখন কি খাবেন চিপসের পরে? হ্যাঁ নেন শুরু। ওয়াও, ক্যাডবেরি চকলেট দেখেন সবাই খেয়ে ফেললো ক্যাডবেরি চকলেট। হ্যাঁ হ্যাঁ, ওকে। এবার কি খাবেন
এবার খাবো কেক।
গাইস? দেখতে পারতেছেন তারা এখন কেক খাবে সবাই ভাগ করে। এই যে দেখেন তাদের জন্য আমরা কেক খাওয়ার পর্বটা দেখাবো। অবশ্যই দেখতে পারতেছেন এই যে কেক। ঠিক আছে, রেডি?
সবাই ধরো,
আর একটু চাপে আসেন, চাপে আসেন।
তোমরা তালি দিবা, তালি দিবা, তালি দিবা।
সাকিব সামনে আসেন। রেডি, 1 2 3 শুরু, start.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Fatema.
Wow,
Happy birthday.
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Birthday call, birthday call.
এই যে, এই যে, এই যে, আমি দেখি নাই। Wow, wonderful. দেখেন কত সুন্দরভাবে তারা হ্যাপি বার্থডে অনুষ্ঠান পালন করতেছে, কেক কেটে কেটে খাচ্ছে, দেখতে পারতেছেন গাইস। ওয়াও, অনেক সুন্দর হচ্ছে। এরকম অনুষ্ঠান আসলে না থাকলেই নয়।
আমি লালটা।
সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
আমি খাবো এই কালার। পরে খাই।
ঠিক আছে, কেক খাওয়া ডান।
কেক খাওয়া ডান।
ঠিক আছে, এবার কি খাবেন? সালাদ।
কাটি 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 কাটি। আমি খাবো, আমার একটা কাটি দাও।
ওয়াও,
তুমি কাটি নিও না, পরে নিও।
দেখেন কিভাবে তারা অনুষ্ঠান সালাদ খাচ্ছে।
আমি পাচ্ছি না তো।
ফাতেমা সালাদ খাও না কেন?
খাচ্ছি ওই আরো আর নাই, হাত হাত দিয়ে খেতে দেবো।
ওয়াও, দেখি তারা দেখেন কিভাবে সালাদ খায়। সালাদ আর চাটনি আমি আসলে নিজেও কখনো খাই নাই, আপনারা খাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো কেমন লাগতেছে আপনাদের কাছে?
ভালো ভালো খুব ভালো।
ওয়াও,
আমি খাবো।
সাকিব দেখি এদিক তাকাও, কিরকম লাগে সাকিব?
আমাকে সবাই হাত বাড়াচ্ছ কেন?
এই সাকিব, অনেক সুন্দর, মজা পাইতেছো?
সুন্দর।
লাভলি। গাইজ, আসলে আপনারা দেখতে পারতেছেন কিনা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তারা কিভাবে সালাদ খাইতেছে। দেখেন চারজন মিলা অনেক সুন্দরভাবে সালাদ পরিবেশন করতেছে, সালাদ পরিবেশন করতেছে, কেক খাইলো। এখানে একটা তারা ছোট্টখাটো একটা অনুষ্ঠান করলো, খেলার ছলে অনেক সুন্দর একটা অনুষ্ঠান করছে, তাই না? অবশ্যই আপনারা এই ভিডিওটাতে লাইক কমেন্ট করে বলবেন যে তাদের অনুষ্ঠানটা কেমন হলো। ঠিক আছে গাইস, অবশ্যই বলবেন।
টাটা।
তো আপনাদের অনুষ্ঠান কি শেষ? তো আপনারা সবাই দর্শকদের জন্য কিছু বলুন।
আমি বলতে চাই যেন তারা লাইক করে, আমিও বলতে চাই তারা লাইক কমেন্ট এমনকি শেয়ার করে।
বলো বলো
আপনারা কি এই আঙ্কেলকে চিনতে চান? তাহলে
বলো বলো সাকিব বলো।
আমাকে লাইক কমেন্ট করে।
হ্যাঁ ফাতেমা কি বলো? ফাতেমা আবার বলো।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলি।
টাটা দাও সবাই।
আর আমরা বলতে চাই যে আমার এই বাবাটি।